আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি ইউটিউবে নতুন মেশিন নিয়ে চলে এসেছি। যে অনেক মেশিন আমাদের কাছে স্টকে আছে, তার চেয়ে বেশি কিন্তু আপনাদেরকে আমি যে মেশিনটার বিষয়ে আপনাদেরকে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে খড় কাটা মেশিন। যেমন আপনি গরু খাবার করবেন, দানা দানা মোটা মোটা করবেন, সেটার জন্য আমাদের খুব একটা ভালো মেশিন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সাড়ে চার এসপি মোটর লাগানো আছে আমাদের। এটা খ্যার কাটা মেশিন, খুব সুন্দর। আপনাদেরকে ব্লেডটা আমি দেখাবো যে কয় ব্লেডের মালটা হচ্ছে। এই দেখতেছেন এত সুন্দর ধানটা কেটে লাইন করে ফেলে দিবে। ব্লেড এত সুন্দর, খুব পুরো চোকা আছে। ব্লেড আমাদের চার ব্লেডের, খুব সুন্দর হয়। এত সুন্দর করে চলতেছে আমাদের এই এই খড় কাটা মেশিনগুলো, আমাদের কুট্টি কাটা মেশিন খুব সুন্দর চলে আমাদের এই গাড়ি। এবং আমাদের সঙ্গে যে গাড়িও আছে, মিনি পাওয়ার টিলার আছে, সমস্ত ধান কাটা গাড়ি আছে, আর ধান ভাঙানো মেশিন আছে, সমস্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের এটা একদম খুব সুন্দর মডেল হয়, হানি ড্রিলিং গিরিং খুব সুন্দর আমাদের এই। তার সাথে সাথে আপনাদেরকে আমরা দেখাবো যে এই এটা আপনারা যে দেখতে পাচ্ছেন, এটাও আমাদের ওই কুট্টি কাটা মেশিন। যেমন আপনাদের বাড়িতে অনেক গরু আছে, খ্যার কাটানোর জন্য যে কোনো জিনিস আপনারা এখানে মনের মতন কাটতে পারবেন। এবং দেখতেন এটা গিয়ার আছে, লং কাটলে লং করে দেবেন, ছোট কাটলে ছোট করে দেবেন, মধ্যতে লং মানে মিডিয়াম কাটবে, যেরকম কাটবেন এই গিয়ারটাতে ওরকম করে দিবেন। আপনাদেরকে খুব সুন্দর হয়ে চলতেছে আমাদের এই গাড়িগুলো। আর আমাদের এই যে খ্যার কাটা মেশিন খুব সুন্দর, আপনারা এই দিক দিয়ে শুধু দিয়ে দিবেন, একদম মাল টেনে নিয়ে যাবে ওইদিকে, একদম খুব কাটিং করে বাইর হয়ে যাবে। তো খুব সুন্দর আমাদের খুব প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তো তার সাথে সাথে আমি এখন দেখাবো যে আমাদের কাছে ধান ভাঙা আছে, একদিকে ধান ভাঙবেন, অন্যদিকে গম, ভুট্টা, হলুদ মরিচ সমস্ত রকমের জিনিস কাজ করতে পারবেন একই মেশিনতে। এটা রেট আপনার পড়তেছে থার্টি সিক্স থাউজেন্ড, ছত্রিশ হাজার টাকার মধ্যে বাড়িতে হোম ডেলিভারি। আমাদের যে মিনি পাওয়ার টিলার দেখতে পাচ্ছেন, এটাতে জমিন চাষ করবেন, এক ঘন্টাতে এক কিলো তেল খাবে, তিন বিঘা জমিন আপনারা চাষ করতে পারবেন, খুব সুন্দর। এটাতে আপনারা কাদো বাড়িতে, শুকান বাড়িতে খুব সুন্দর হয়ে চাষাবেন। দেখতে পাচ্ছেন খুব বত্রিশ ফাল লাগানো আছে, তার সঙ্গে ক্যাজুয়াল থাকবে। এই গাড়ির রেট আপনার পঁচপান্ন হাজার টাকার মধ্যে বাড়িতে হোম ডেলিভারি হবে। তার সাথে সাথে আমাদের যে গাড়িগুলো আর দেখতে পাচ্ছেন, এই যে একটা গাড়ি, এটা ধান কাটা গাড়ি, এটা ধান কেটে লাইন করে ফেলে দেবে। খুব সুন্দর একটা গাড়ি আমাদের দেখতে পাচ্ছেন। ফাইভ এইচপি ইঞ্জিন লাগানো আছে, পেট্রোল ইঞ্জিন। এক কেজি তেল দিয়ে আপনারা তিন বিঘা ধান কাটে লাইন করে ফেলে দিবেন। তো আশা করি যারা এই গাড়িগুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভারতের যে কোনো জায়গার মধ্যে আমাদের কোম্পানি হোম ডেলিভারি করে দেবে। এটা হচ্ছে ক্লাস, এটাও আপনার ক্লাস ড্রাম যে দেখতে পাচ্ছেন ওটার হবে। এটা গিয়ার আছে, এক গিয়ার, দুই গিয়ার, ব্যাক গিয়ার হবে আপনার, তিন গিয়ার হবে। এটা পিক আপ হবে, ব্রেক আছে, দুই সাইডে দুইটা ব্রেক। খুব সুন্দর গাড়ি এটা, এত সুন্দর গাড়ি চলতেছে, খুব ভালো। আশা করি যারা নেবেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের দোকান শীতলখুচি, কুচবিহার শীতলখুচিতে যে হাসপাতাল সামনে আমাদের যে তিন তিনতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটাই আমাদের দোকান হবে। আশা করি কোনো অসুবিধা নাই। যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ অবশ্যই করবেন। অনেক গাড়ি এবং অনেক ধরনের জিনিস আমরা নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে কুট্টি কাটা মেশিন, খুব সুন্দর হয়। গরু যে আপনার গরুর খাবার যে তৈরিটা করবেন সেটাই আপনাদের মেশিন খুব সুন্দর হবে। আশা করি আপনারা আমাদেরকে ফোন করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা মেশিন পাঠানোর জন্য খুবই সহজ করে দেবো আপনাদেরকে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।